গাইস, আজকে সকাল থেকে ডিজেলের জন্য বসেছিলাম, ডিজেল ছিল না। এই লাঞ্চের পরে এখন বাজে 3:30। এই যে এখন আমার ডিজেলের গাড়ি আসছে। এখন ট্যাঙ্কি আমার ফুল খালি, দেখি কত লিটার ঢুকে। হ্যাঁ, একদম জিরোতে মিটার চালু হয়েছিল। এদিকে এই যে গ্রেডারও সিরিয়ালে আছে, ডিজেল কারোই নাই। তো এই মেশিনগুলোতে এখন ডিজেল ঢালা হবে। ওই যে ডাম্পার আসছে, দেখি যে ডাম্পারটা ডিজেল নাই কিনা। ডাম্পারটা নিবে কি মনে হয়। ডিজেল নিবে। এই যে 284 লিটারে 284, তারপরেও কিন্তু নাই।